স্যার, আমি কোনো বড়লোক ঘরের ছেলে নয়। আমার জন্ম এক ছোট্ট গ্রামে। জন্মের পরে আমার মা আমাকে রেখে চিরদিনের মতো চলে যান। মায়ের মুখ আমি কোনোদিন দেখি নাই। আমার পৃথিবী বলতে ছিল আমার বাবার মুখ আর আমার সেই ভাঙা বাড়িটা, যেখানে ঝড় বৃষ্টি, রাতে ছাদ দিয়ে পানি পড়তো। আমার বাবা খুবই অসুস্থ ছিলেন, তবু দিনমজুরি কাজ করতেন। তিন বেলা খাওয়ার মতো সামর্থ্য ছিল না আমাদের। অনেক দিন শুধু শুকানো ভাত, মাঝে মাঝে লবণ দিয়ে পানি দিয়ে খেতে হতো। তাও কোনো অভিযোগ ছিল না, কারণ অভাবের মধ্যে ভালোবাসা ছিল। স্কুলে গিয়েছে খালি পেটে, বই ছিল পুরানো কারো দেওয়া। বন্ধুরা যখন টিফিন আনতো, আমি চুপচাপ এক জায়গায় বসে থাকতাম। তারা কেউ বুঝতো না আমি ক্ষুধা অবস্থায় আছি। শুধু একটাই স্বপ্ন ছিল, একদিন আমি অনেক বড় কিছু করব। এই দারিদ্র্যকে আমি হারাবো আর বাবাকে ভালোবাসা দিয়ে জয় করব। কিন্তু জীবন আমাকে আরেকটা ধাক্কা দিল। বাবা খুব অসুস্থ হয়ে গেলেন, চিকিৎসা করাতে পারলাম না। দিন গেল, রাত গেল, আরেকদিন আমার এই পৃথিবীটাও চলে গেল। বাবা মারা গেলেন, আমি তখন বিদেশে। আমার সবচেয়ে বড় কষ্ট, আমি বাবার মুখ শেষবার মতো স্পর্শ করতে পারিনি। বিদেশে গিয়ে কঠিন কাজ করতাম, চোখের জল লুকিয়ে হাসি দিতাম। দিন শেষে মোবাইলে বাবা মার ছবি দেখতে চাইতাম, কিন্তু আমার কাছে কেবল ছিল বাবার ছবিটাই। আমি পড়াশোনা ঠিকভাবে করতে পারিনি, আমি পড়াশোনা ভালোভাবে করতে পারিনি, তবু শিখতে চাইতাম। ইউটিউব খুলে ভিডিও এডিটিং শিখতে শুরু করলাম। মোবাইলে নিজের গলায় গান গেয়ে ভিডিও বানাতাম। একদিন ইন্ডিয়ান আইডলের গানের অংশ গেয়ে ভিডিও দিলাম। সেই ভিডিওটি অনেক ভাইরাল হয়ে গেল। ইনস্টাগ্রামে আমার ফলোয়ার বাড়লো, ইউটিউবে মানুষ আমাকে চিনতে লাগলো। প্রথমে কেউ স্পন্সর দিত না, তবু কন্টেন্ট বানিয়ে যেতাম, নাটক বানাতাম, ইসলামের কথা বলতাম। একদিন বড় ব্র্যান্ড আমাকে অফার দিল, তখন বুঝলাম আমার সময় এসেছে। আজ আমি কোটিপতি হতে পেরেছি, কিন্তু আমি সেই ভাঙা ঘরের ছেলে যাকে কেউ দাম দিত না, যে পেটের ক্ষুধা নিয়ে ঘুমাতে যেত, যার বাবা মা দুজনে আজ দুনিয়াতে নাই। আমি ঠিক করেছি, আমি শুধু নিজের জন্য বাঁচবো না, আমি একটা মিডিয়া স্কুল বানাবো যেখানে গ্রামের গরিব লোকেরা ফ্রিতে পড়তে পারবে। আমি তাদেরকে বলবো, ভাই আমি পারছি, তুমিও পারো, স্বপ্ন দেখো, হাল ছাড়ো না কেউ। আমার শেষ কথা এটাই, আজ আমার ঘরে আলো আছে, ব্যাংকে টাকা আছে, নামে পরিচিত আছে, তবে সবচেয়ে বড় কথা হলো আমার জীবনের কষ্টগুলো আজ অন্যদের শক্তি হয়ে উঠছে। আমি ভিখিরি ছিলাম, আজ কোটিপতি, কিন্তু মানুষ হওয়াটা আমার জীবনের সবচেয়ে বড় জয়। আমার দর্শক বন্ধুদেরকে বলবো, আপনারা যতই গরিব এবং দুঃখীনের মধ্যে থাকুন না কেন, আপনারা কখনো হাল ছাড়বেন না। আপনার স্বপ্ন পূরণের জন্য দিন রাত লড়াই করবেন। স্বপ্নকে আপনি বাস্তবে রূপান্তর করার জন্য যত কষ্ট হোক সেই কষ্ট আপনি দিতে রাজি থাকবেন। কেননা আজ আপনি স্বপ্ন যদি বাস্তব করতে পারেন, আপনাকে দেখে পরবর্তী প্রজন্ম শিখতে পারবে। তার জন্য বলি, স্বপ্নকে ভালোবাসুন, স্বপ্ন দেখতে শিখুন।
ধনী হতে চেষ্টা করুন, কারণ আজ আপনি যদি ধনী না হন তাহলে আপনি এই দুনিয়াতে কোনো জায়গায় আপনার মর্যাদা নাই। তাই আমি বলবো আপনারা অনেক অনেক স্বপ্ন দেখুন। তো বন্ধুরা, এই ছিল মূল গল্প। তো আমি একটা গান পরিবেশন করবো, দয়া করে গানটি শুনবেন, অনেক ভালো লাগবে।
কান্দ না মোর বিদায় কালে রে, কান্দিলে কি হবে? অন্তরে আঁকিলে ছবি, অন্তরে আঁকিলে ছবি পাবে পরকালে রে। কান্দ না মোর বিদায় কালে রে, হায় রে, কান্দ না মোর বিদায় কালে রে। নাকের সোনা কানের বালি খুলতে গলার হার, কিঞ্চিত মাত্র আফসোস যেন আসে না তোমার গো, আসে না তোমার। নাকের সোনা কানের বালি রে খুলতে গলার হার, কিঞ্চিত মাত্র আফসোস যেন আসে না তোমার গো, আসে না তোমার। কে খাওয়াবে কে পরাবে কান্দ না সেই দুঃখে, ওরে সবুরের পাষাণ বান্ধিও, সবুরের পাষাণ বান্ধিও তোমার পোড়া বুকে রে। কান্দ না মোর বিদায় কালে রে, হায় রে, কান্দ না মোর বিদায় কালে রে।
তবু যদি আসে কান্না নাহি মানে দিলে, আমার জন্য কান্দ তোমরা মোনাজাতের কালে গো, মোনাজাতের কালে। তবু যদি আসে কান্না রে ও দরদি নাহি মানে দিলে, আমার জন্য কান্দ তোমরা মোনাজাতের কালে গো, মোনাজাতের কালে। আমার ভক্তদেরকে যথায় আমি করে গেলাম দান রে, আমার মরার পরে দিও, আমার মরার পরে দিও তোমরা দানে প্রতিদান রে। এ কান্দ নামর বিদায় বেলা রে, হায় রে কান্দ নামর বিদায় কালে গো। আমার যাইবার কালে বন্ধুর সনে না হয় যদি দেখা, তার কাছে পাঠাইয়া দিও আমার হাতের লেখা গো, আমার হাতের লেখা। যাইবার কালে বন্ধুর সনে গো ও দরদি না হয় যদি দেখা, তার কাছে পাঠাইয়া দিও আমার হাতের লেখা গো, আমার হাতের লেখা। আমায় যদি কারো কাছে কোনো দেনা রয়, আমার যদি কারো কাছে কোনো দেনা রয়, সাধক হালিম বলে মাফ করিও, হালিম বলে মাফ করিও বিদায় বেলায় রে। কান্দ নামর বিদায় কালে রে, হাই রে কান্দ নামর বিদায় কালে রে। কান্দিলে হবে ওরে অন্তরে আঁকিলে ছবি, অন্তরে আঁকিলে ছবি পাবে পরকালে রে। কান্দ না মোর বিদায় বেলা রে হায় রে, কান্দ না মোর বিদায় কালে গো হায় রে, কান্দ না মোর বিদায় কালে গো।